আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, এই দিবসে আমি আসছি বা আমরা পঞ্চগড় জেলা উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড় জেলা আটোয়ারী উপজেলা থেকে এসেছি। আমাদের বিদ্যালয়ের নাম হচ্ছে আটোয়ারী বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়, আলোক মোলানি থেকে আসছি। আমরা দীর্ঘদিন 34 দিন পর্যন্ত আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করলাম। আমাদের ন্যায্য দাবি ছিল 1772টি প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও দেওয়ার জন্য আমরা মাননীয় উপদেষ্টার কাছে আমরা বারবার যাচ্ছি এবং উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, কখনোই আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও দেওয়া হচ্ছে না। এটার কারণ আমরা জানতে চাচ্ছি। আমরা প্রতিবন্ধীদের নিয়ে সেবামূলক কাজ করি। আজকের প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা আজকে 2009 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত আমরা বিনা বেতনে আমরা পরিশ্রম করে বিদ্যালয়গুলো চালাই। এই জন্য আমরা সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে আমাদের প্রাণের দাবি যে আমাদের 1772টি প্রতিবন্ধী বিদ্যালয় যেন স্বীকৃতি এবং এমপিও দেওয়া হোক। এবং এমপিও দেওয়া আমাদের প্রত্যেকটি শিক্ষকের আজকের এই প্রেস ক্লাবের সামনে তারা মর্মান্তিকভাবে তারা রাত দিন জীবনযাপন করতেছে। এবং আমাদের যে নায়ক যেটাকে বলে ইলিয়াস ভাই সভাপতি, ইনি সুন্দরভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে এবং রিমা খাতুন সকলের সার্বিক সহযোগিতা করে আজকে আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি। আমাদের একটাই দাবি, আমাদের বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও দিতে হবে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টার কাছে আকুল আবেদন থাকবে, আমরা যেন খুব তাড়াতাড়ি এই বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং এমপিও পাই, এই প্রত্যাশা আশা করি। ধন্যবাদ সবাইকে।
দাবি না মানলে পরবর্তীতে কি কর্মসূচি?
আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমরা প্রয়োজনে যমুনা টু প্রধান উপদেষ্টা পর্যন্ত ঘেরা করব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ পর্যায়ে আমরা ছাড়বো না।
আপনার সাথে যারা সহকারী আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের সহযোগিতা যারা আছে তারা অবশ্যই আমাদের সাথে একমত, তারা পোষণ করবে। তাদের ন্যায্য দাবি এবং স্বীকৃতি এমপিও না পর্যন্ত তারা বাড়িতে কখনোই যাবে না।
আপনার নাম?
আমার নাম নিখিল চন্দ্র শীল, প্রধান শিক্ষক, আটোয়ারী বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়, আটোয়ারী, পঞ্চগড়।